আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি বিগত দিনের করোনার থেকেও দ্বিগুণ ভয়ঙ্কর। বর্তমান বাংলাদেশে ভয়ঙ্কর রাসেল ভাইপার যেভাবে ছড়িয়ে পড়ছে এবং যেভাবে একের পর এক মানুষের প্রাণ হারাতে হচ্ছে এই সাপের কামড়ে, সেই সাপ প্রসঙ্গে আপনাদেরকে সচেতন করা আমার দায়িত্ব এবং কর্তব্য আমি মনে করছি। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। বাংলাদেশে বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে এবং বিভিন্ন প্রজাতির ভয়ঙ্কর সাপ রয়েছে। তাদের মধ্যে বর্তমান যেটা আলোচনায় আসছে এবং যেটা সব থেকে বেশি ভয়ঙ্কর সেটা হলো রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার সাপ কিন্তু বাংলাদেশে প্রায় দুই যুগ হলো বিলুপ্ত হয়ে গেছে। অর্থাৎ উনিশশো বিরাশি সালে প্রথমে এই সাপের আগমন ঘটে বাংলাদেশে। এরপর দুই হাজার সাল পর্যন্ত এরা ছিল, এরপর আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু বর্তমান এই এই বছরে এই সাপটি আবার বাংলাদেশে আগমন ঘটেছে। তো মূলত এই রাসেল ভাইপার এর অবস্থান কোথায় থাকে এরা? এটা এই সাপগুলা ইন্ডিয়াতে অর্থাৎ ভারতে থাকে। ভারতের থেকে পানিবাহিত অর্থাৎ জলের মাধ্যমে যেখানে কচুরিপানা আছে এর মাধ্যমে এই বর্ষার সিজনে এরা বাংলাদেশে ইন ইন করছে। তো বাংলাদেশে সাধারণত কোন অঞ্চলে বেশি দেখা যায়? পদ্মা অববাহিকায়, অর্থাৎ দোহার পাড়ে, চাঁদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী বিভিন্ন এলাকায় প্রথমে এরা প্রবেশ করে। এখন বর্তমান কয়েকটা ডিস্ট্রিক্টে প্রায় পঁচিশটার থেকে আরো বেশি কয়েকটা জেলাতে এরা ছড়িয়ে পড়েছে। এর মধ্যে দেখা যায় মাদারীপুর, যশোর, চুয়াডাঙ্গা ইত্যাদি জেলা, ঢাকাতেও কিন্তু এখন বর্তমান অনেক দেখা যাচ্ছে, লালমনিরহাট দেখা যাচ্ছে এদেরকে। তো এরা ভারত সহ বাংলাদেশ, ভুটান, নেপাল, থাই থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এদেশে এদের অবস্থান।
এই প্রজাতির সাপ এরা কিন্তু অত্যন্ত শান্তিপ্রিয়, অর্থাৎ এরা এই যে বর্তমান যে আবহাওয়া গরম, এই গরমের থেকে রক্ষা পাওয়ার জন্য, গরমের থেকে একটু শান্তি পাওয়ার জন্য এরা ছায়াযুক্ত স্থানে বসবাস করে। বিশেষ করে মাঠে ঘাটে এদেরকে বেশি দেখা যাচ্ছে, অর্থাৎ ধান খেতে। আর এটা আগে তো এখন কয়েকটা সিজনালি ফসল হওয়ার কারণে এদের উপদ্রবগুলো মাঠে বেশি বেড়ে গেছে। তো মাঠে এরা কোথায় থাকে? মাঠে এরা ঘাপটি মেরে একটা জায়গায় অবস্থান করে। আবার কখনো দেখা যায় যে ইঁদুরের যে গর্ত, ইঁদুরের গর্তের ভিতরে এরা থাকে। আবার বাড়ির আশেপাশে বাঁশবাগানের ঝোড় ঝাপটার পাশে যে ছায়াযুক্ত স্থানে ছায়াযুক্ত স্থানে এরা বসবাস করে। এটা অত্যন্ত ভয়ঙ্কর। এদের দাঁতগুলো অত্যন্ত সরু হয়ে থাকে। এরা কামড় দিলে এক সেকেন্ডের কম সময়ের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বিষ বের হয়। তো এরা কামড় দিলে এদেরকে ওখানে একটু আলতোভাবে বেঁধে দিতে হবে। বেঁধে দিয়ে সঙ্গে সঙ্গে স্থানীয় সদর হসপিটালে নিতে হবে, কারণ এদের যে ভ্যাকসিনগুলো, অ্যান্টিভেনাম যে ভ্যাকসিন এই হসপিটালেই পাওয়া যায়। তো এরা এখানে বলা হয়েছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে এই ভ্যাকসিন নিতে হবে, কিন্তু না, দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যেও কিন্তু এখন মারা যাচ্ছে। আবার যারা এই সাপে কামড় দিলে বেঁচে থাকে তারা পঁচিশ দিনের মধ্যেও কিন্তু পরেও কিন্তু মারা যাচ্ছে। আবার বেঁচে থাকলেও এটা কিন্তু ঝুঁকিপূর্ণ অন্তত দুই বছর পর্যন্ত, কারণ শরীরে বিভিন্ন জায়গায় এর জীবাণুগুলো থাকে এবং পচন ধরে এবং দুই বছরের মধ্যেও এরা মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং দুই বছরের প্রয়োজন অনুসারে এদের চিকিৎসা দিতে হবে। এই সাপগুলো কামড় দিয়ে কিন্তু ওখান থেকে সরবে না। অজগর সাপ, বিভিন্ন সাপ যেমন সরে যায়, এই সাপ কিন্তু সরবে না। এই সাপগুলো ওখানে জড়ো হয়ে থাকে এবং তারা যদি নিজেকে বিরক্ত মনে করে তাহলে এরা এক ধরনের শো শো আওয়াজ করে। এটা যেমন প্রেসার কুকারে যেমন শীষ ওঠে, এরকম শীষ ওঠার মতো মনে হয়। এবং মাঠে ঘাটে কোনো যখন কোনো লোক যাবে তখন তাদেরকে তারা হুমকি মনে করে, হুমকি স্বরূপ মনে করে এদেরকে সঙ্গে সঙ্গে এরা কামড় দেয়। তো রাসেল ভাইপার এর নামকরণ কেন হলো? সাধারণত এটা সতেরোশো ছিয়ানব্বই সালে স্কটিশ সার্জন এবং ন্যাচারালিস্ট ফ্রেডরিক তার একটা গ্রন্থ বইয়ে এই সাপ প্রসঙ্গে বিশদ মানে সম্পূর্ণভাবে লিখেছিলেন এই সাপ প্রসঙ্গে, যে কারণে এই সাপটির নাম রাসেল ভাইপার হয়। এর আরেকটা নাম হচ্ছে চন্দ্রপুরী, আবার কোনটা উলুবোড়া নামেও কিন্তু পরিচিত। আর বাংলাদেশের আগমন ঘটে উনিশশো বিরাশি সালে। তো এই রাসেল ভাইপার সাপের খাবার, প্রিয় খাবার হলো টিকটিকি, ব্যাঙ, ছোট প্রাণী। অদ্ভুত একটা লক্ষণ যে এরা কিন্তু একবারে কোনো এই ইঁদুর টিকটিকিকে মেরে কামড় দিয়ে কিন্তু একবারে খেয়ে ফেলে না, এরা কামড় দিয়ে সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়। ছেড়ে দিলে কি হয়, ওই টিকটিকি এবং ব্যাঙ, ইঁদুর জ্বালা যন্ত্রণায় ওদের গুহায় ছুটতে ছুটতে গুহায় চলে যায়। তখন সাপ পিছনে পিছনে কিন্তু ওই গুহাতে যাবে, যে কি করে ও মানে টোটাল যে ইঁদুরগুলো থাকে অর্থাৎ ব্যাঙগুলো থাকে সবাইকে একসঙ্গে খাইতে এরা পছন্দ করে, খেয়ে ফেলে। তো আরেকটা আশ্চর্যজনক বিষয় হলো যে এরা কিন্তু অন্যান্য সাপগুলো কিন্তু ডিম পাড়ে, ডিমের থেকে কিন্তু বাচ্চা হয়, এরা কিন্তু ডিম পাড়ে না, এদের কিন্তু সরাসরি বাচ্চা হয়। আর বাচ্চা সাপগুলোর বিষ কিন্তু আরো বেশি বিষাক্ত হয়। তো সাধারণত ডিমগুলো তো কিছু কিছু ডিম তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সবগুলোরই বাচ্চা হয় না, যে কারণে কিছুটা কমতে থাকে। কিন্তু এই যে বাচ্চাগুলো কিন্তু সবগুলো বেঁচে যায়, যে কারণে খুব দ্রুত ছড়িয়ে যায়। এরা সাধারণত দিনে বেশি বিচরণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আর এরা ঝোপ জঙ্গলে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকে। এই জন্য খেয়াল রাখতে হবে যে এরা মানে সতর্কতার সাথে চলাফেরা করতে হবে। আর এরা যখন হসপিটালে এদেরকে নেওয়া হয়, তো নেওয়ার আগে অনেকে কি করে, ওই জায়গাটা কিন্তু একটু টাইট করে বেঁধে ফেলে। যত টাইট করে বাঁধা যাবে, এবং যদি সেখানে অনেকে বরফের সেক দেয়, অনেকে গরম সেক দেয়, এগুলো কিন্তু হিতে বিপরীত করে। অনেকে যাই জায়গাতে কিছুটা জায়গা নিয়ে কেটে মাংস কেটে ফেলে, এতে কিন্তু হিতে বিপরীত। এই জন্য কিছু করা যাবে না, সিম্পল একটা বাধা দিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যেতে হবে। আর এই সাপে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু সময়ের মধ্যে কিন্তু লিভার, কিডনি, লাঞ্চ এগুলো কিন্তু অকেজো হয়ে যায়, যে কারণে খুব দ্রুতই মৃত্যুর মুখে ঢলে পড়ে।
সুন্দর পরিবেশ, যেতে ইচ্ছে করছে আমার।
তাই এই সাপের হাত থেকে রেহাই পেতে হলে, কিছুটা পরিত্রাণ পাইতে হলে কি করতে হবে? অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। যখন কৃষক মাঠে যাবে তখন বড় একটা বাঁশ নিয়ে, অথবা বড় একটা বাঁশই সাধারণত বড় হয়, নিয়ে একটু মানে কাদা মাটির ভিতরে, পানির ভিতরে দেখতে হবে যে এখানে কিছু মুড়ি আছে কিনা, সাপ জাতীয় কিছু আছে কিনা। এবং ওই মাঠের জমিতে যদি ইঁদুরের গর্ত থাকে, ইঁদুরের গর্তের ভিতর বাঁশ দিয়ে দেখতে হবে যে এখানে এরা আছে কিনা। তো এইভাবে সতর্কতা অবলম্বন করতে হবে এবং কৃষককে গামবুট পরতে হবে পায়ে এবং জিন্সের প্যান্ট পরতে হবে আর গ্লাভস পরতে হবে, যাতে কামড় দিলে সঙ্গে সঙ্গে বিষ দাঁত ওখানে ঢুকে না যায়। এই সতর্কতা অবলম্বন করতে হবে। আর আশেপাশের ঝোপ জঙ্গলগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। বাচ্চাদেরকে ওই পাশের যে বাঁশ ঝরে পাশের ঝোপ জঙ্গলে পরিষ্কার আছে, সেখানে বাচ্চারা খেলতে গেছে, এদিকে সতর্ক থাকতে হবে। বাচ্চারা যেন বর্তমানে এখন যে সময় সাধারণত মে থেকে আগস্ট মাসের মধ্যে এদের বিচরণটা বেশি থাকে, এই সময় একটু সতর্ক থাকতে হবে। আর যদি এই সাপে কামড় দিলে, এই সাপে কামড় নড়াচড়া করলে কিন্তু খুব দ্রুত কিন্তু ব্লাড সার্কুলেশন হয়, এই জন্য নড়াচড়া করতে দেওয়া যাবে না, চুপ করে আলতোভাবে বেঁধে সঙ্গে সঙ্গে হসপিটালে নিতে হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।